ফ্যাসিস্ট বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্ধভাবে দালালি করব। কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলবো, কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো, কেউ যদি দখলদারিত্ব করে আমরা সেটাও বলবো। তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চালিয়ে যাব।
আপনার ক্যামেরা নিয়ে পাঠায় দেখবেন সম্মেলন যারা করছে ওরা জানেই না কার মিটিং কেন আসছে। ওরা বলে যে পাঁচশো টাকা দিচ্ছে আমাকে, বিরিয়ানির প্যাকেট দিচ্ছে, আমি চলে আসছি, কাউকে শাড়ি দিচ্ছে, কারো লুঙ্গি দিচ্ছে, এইভাবে চলে আসছে।
এটা কি আজকে মিটিং এর কথা বলছেন?
আজকে না, এটা ইন জেনারেল আমাদের দেশে যেটা প্র্যাকটিস হচ্ছে আজকেও তাই হয়েছে। আজকে এই মিটিং এ কয়েক কোটি টাকা খরচ হয়েছে, তো এই টাকাটা কোথা থেকে আসছে? এই যে অপচয়টা হচ্ছে, অথচ এই আন্দোলনের জন্য যারা আজকে যারা যে মিটিং করতে পারছে, এই যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যাদের চোখ গেছে, যদি এই টাকাটা ওদের চিকিৎসার জন্য ডোনেট করতো, বলে দিত যে আমরা সম্মেলনের জন্য এত টাকা বরাদ্দ করছি, চাঁদা আনি আবার আমাদের নিজস্ব কর্মীদের থেকে নিই, এই টাকাটা আমরা ওই যে ওই যে এই আন্দোলনের সময় যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, ওদের জন্য আমরা উৎসর্গ করলাম, তাহলে এরা বেশি গেইন করতো।
সবাই যে ভাষায় কথা বললো, সবগুলো যদি আপনি মিলান, একটা ফুলের মালা হবে, বিনি সুতার মালা, একই সুরে গাথা। সবাই ভাষণের মূল কথা যেটা, সবাই ভাষণের মধ্যেই বোঝা গেছে সবাই জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে। আর ওনাদের বক্তব্যের মধ্যে যে সারমর্মটা ছিল, ওই সারমর্ম বুঝছেন বাতাসে নেচে নেচে যমুনার দিকে যাচ্ছিল, ডাক্তার ইউনূস স্যারের দিকে যাচ্ছিল। আমার মনে হয় ওই টাইমে উনি টেলিভিশনের সামনেই ছিলেন, সাথে কি কেউ ছিল? হ্যাঁ, থাকতে পারে আসিফ মাহমুদ আর মাহফুজ আলম। মাহফুজ আলম ওই যে মাস্টার মাইন্ড, চুপচাপ আছে, কিন্তু ওনারা তিনজন হয়তো দেখতেছিল টেলিভিশনে কি বলে ওনারা। প্রত্যেকের কথা একই সুর, একই বক্তব্য, আগে সংস্কার, আগে বিচার, আগে সংবিধানের রদবদল, তারপরে নির্বাচন।
আমি অবাক হয়েছি যে তিনি চাইলেই পিছনে ওয়েটিং জোনে ওয়েট করতে পারতেন, কিন্তু আমি দেখেছি মঞ্চে এসেছেন তিনি দুইটার সমাবেশ দুইটারও আগেই, মানে আমাদের গেস্ট যারা ওখানে উপস্থিত হয়েছে তার চাইতে অনেক আগে তিনি উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন যে তিনি সময়ানুবর্তিতা রক্ষা করেন। তিনি এখানের একজন অতিথি নয়, বরং এটা তার বাড়ি, সবাইকে তিনি দাওয়াত দিয়ে এনেছেন, তাই তিনি সবার সামনে সর্বাগ্রে উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, গতকাল জামাত ইসলামের মহাসমাবেশকে কেন্দ্র করে এখন নতুন করে একটা আলোচনা উঠে এসেছে। ইতিমধ্যেই হয়তো আপনারা সেই বিষয়টি জানেন। দুটি আলোচনা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং কয়েকজন বিশ্লেষকের বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। কিছু কিছু মানুষের অলরেডি গতকাল জামাত ইসলামের মহাসম্মেলন দেখে তাদের চুলকানি শুরু হয়ে গিয়েছে। এক নম্বর হলো ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির বক্তব্য দেওয়ার সময় তিনি মঞ্চ থেকে পড়ে যান অজ্ঞান হয়ে, এবং এই বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। অনেক মানুষ বলতেছে জামাতের আমির এটা নাটক করেছে। আরে ভাই, এত চুলকানি কেন আলেমদের প্রতি তোমাদের, টুপিওয়ালাদের প্রতি এত চুলকানি কেন তোমাদের? যারা বলতেছে যে নাটক করেছে তাদের চোখে আঙ্গুল দিয়ে একটা জিনিস দেখিয়ে দিতে চাই, লাইভ প্রুফ কি তোমরা দেখো নাই? লাইভ অবস্থায় কি তোমরা দেখো নাই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কিভাবে মাটিতে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়েছে? সে যদি আপনার কি বলে নাটক করতো, অভিনয় করতো, তাহলে ঠাস করে পড়ে যেত না।
এভাবে কি পড়তো বলেন? আসলে কি বলবো ভাই, আলেম ওলামাদের অগ্রগতি দেখলে, টুপিওয়ালাদের অগ্রগতি দেখলে, টুপিওয়ালাদের সমাবেশ দেখলেই এক দলের চুলকানি শুরু হয়ে যায়। যেমন আর একটা চুলকানি ভিডিওর শুরুতে আপনারা দেখছেন যে জামাত ইসলাম এত টাকা পেল কোথায় থেকে, জামাত ইসলাম এত টাকা কোথায় থেকে পেল? এই যে মহাসমাবেশটা অনুষ্ঠিত হলো, যেখানে লক্ষ নয় কোটি কোটি টাকা ব্যয় করে জামাত ইসলামের এই মহাসমাবেশ উনিশে জুলাই অনুষ্ঠিত হলো, গোটা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হলো। তাহলে এই যে এত আয়োজন, এত টাকা তারা আসলে কোথায় থেকে পেল? কি তোমরা কি মনে করছো তোমরা চাঁদাবাজি রংবাজি করে টাকা কামাই করো? এরাও কি তাই করেছে? এটাই কি তোমাদের মনে হয়? যেটার প্রমাণ কিন্তু আমরা গতকাল পেয়েছি। দেখেন, জামাত ইসলামের মহাসমাবেশে সাধারণ জনগণকে প্রশ্ন করেছে সাংবাদিক ভাইয়েরা, আচ্ছা আপনারা এখানে আসছেন কেন এবং এখানে আসার পিছনে কত টাকা পেয়েছেন এবং কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে আপনাদের জন্য? তারা একটা কথা বলে দিয়েছে যে আমরা এখানে খাওয়ার লোভে আসি নাই, টাকার লোভে আসি নাই, আল্লাহকে ভালোবেসে দেশে ইসলাম কায়েম করার জন্য আমরা এই মহাসমাবেশে যোগদান করেছি। এবং টাকা পয়সা তো দূরে থাক, নিজের পকেটের টাকা দিয়ে ভাড়া দিয়ে আমরা এই সমাবেশে যোগদান করেছি এবং খাওয়া দাওয়ার যা ব্যবস্থা সেটা বাড়ি থেকে নিয়ে আসছি। কেউ মুড়ি কলা নিয়ে এসেছে, কেউ রুটি কলা নিয়ে আসছে, কেউ চিরা নিয়ে এসেছে, কেউ আবার বা পান্তা ভাত মরিচ পেঁয়াজ দিয়ে নিয়ে এসেছে ওখানে খাওয়ার জন্য। আর অন্যান্য দলের নেতা কর্মীদের জন্য ব্যবস্থা করা হয় একদম টাটকা বিরিয়ানি অথবা সিঙ্গারা সমোসা অথবা মনে করেন ঠান্ডা কোকা কোলা পেপসি, নানান ধরনের আয়োজন। তারপরে হাতে পাঁচশো টাকার কসকসে একটা নোট, এগুলো দিয়ে কিন্তু তাদের সমাবেশে উপস্থিত করানো হয়। কিন্তু ইতিহাস সৃষ্টি করলো বাংলাদেশের দুইটা মহাসমাবেশ, একটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ, দ্বিতীয় হলো জামাত ইসলামের মহাসমাবেশ। এই দুইটা সমাবেশকে দেখে একদল ব্যক্তির মনে করেন যে চুলকানি তো অলরেডি উঠেছে, কাদের? যারা দেশ থেকে পালিয়ে গিয়েছে তাদের তো চুলকাইতে চুলকাইতে ঘাও হয়ে গিয়েছে, আপাতত তাদের চুলকানি সারানোর জন্য কোনো মলম নেই, দুঃখিত সরি, সেই চুলকানি সারানো যাবে না, কারণ তাদের একদম বড় পর্যায়ের পসরা হয়ে গিয়েছে। কিন্তু আর এক দল, তাদেরও অলরেডি চুলকানি হালকা হালকা শুকনা চুলকানি শুরু হয়েছে, এটাও যদি বেশি চুলকানো যায় এটাও কিন্তু ঘাও হয়ে যাবে, এটাও কিন্তু আর কোনো মলম খুঁজে পাওয়া যাবে না, ক্যান্সারে যেমন মলম খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন, কারণ জামাত ইসলামকে, টুপিওয়ালাদেরকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইকে, খেলাফত মজলিসকে সবাই এখন কিছু, সবাই না ভাই, কিছু কিছু লোক যাদের নতুন চুলকানি শুরু হয়েছে তারা হাত তুলে তুলে আন্দোলন করতেছে, রাজাকার রাজাকার, মানে টুপি দেখলে দাড়ি দেখলে রাজাকার। ওরে বাপুরে, মানে এত মিজানুর রহমান আজহার একটা কথা বলছে যে রাজাকার মানে এখন বর্তমানে একটা অ্যাওয়ার্ড। হুম, এই রাজাকাররাই তো গতকাল মহাসমাবেশে জমা হয়েছে গোটা বাংলাদেশ থেকে, একটা টাকাও লাগে নাই, যার যার টাকা দিয়ে ভাড়া দিয়ে যা জমা হয়েছে। তোমার গাড়ি রাজাকার গাড়ি তো ভাড়া করে আনবে গেলে এবারে পাঁচশো টাকা লাগে, একটা গেঞ্জি দেওয়া লাগে, একবেলা খাবার দেওয়া লাগে, বিরিয়ানি ছাড়া আসে না। তারপরে মনে করো যে ওই খালি খাবার দান্দার টাকার দান্দাই আসে, তাও তো আসবে না, জোর করে নিয়ে আসা লাগে। আর আমাদের রাজাকার গাড়ি সব মানে ডাক দিছে, ইসলামের জন্য ডাক দিছে, সবাই চলে গেছে, আর তাদের তোমরা রাজাকার বলো। আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ এই রাজাকারদের হাতে আসতে চলেছে। কেননা দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ এবং এই জামাত ইসলামের মহাসমাবেশ, দুইটা সমাবেশকে কেন্দ্র করে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, গোটা দেশ নয় গোটা বিশ্বব্যাপী একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং যেটা এর আগের আলোড়ন মানে ছাড়িয়ে গিয়েছে, মানে রেকর্ড করেছে। এর কারণে অনেকের গায়ে এজন্য চুলকানি উঠতেছে, কারণ তারা ভালো করেই জানে যে ইসলামী দলগুলো যদি একবার বাংলাদেশের ক্ষমতায় বসে যায় তাহলে জীবনেও কোনোদিন তাদেরকে ক্ষমতা থেকে নামানো যাবে না। কারণ সাধারণ জনতা তখন দেখবে দেশ খুব ঠান্ডাভাবে চলতেছে, দেশে খুন নাই, গুম নাই, রাহাজানি নাই, অন্যায় অন্যায় নাই, অত্যাচার নাই, হ্যাঁ, তারপরে আপনার কি বলে আহ ধর্ষণ নাই, ইফটিজিং নাই, চাঁদাবাজি নাই, রংবাজি নাই, টেন্ডারবাজি নাই। এগুলো যদি না থাকে দেশ ভালো চলবে। আর আলেম ওলামারা, টুপিওয়ালারা যদি দেশে ক্ষমতায় আসে, এগুলো এভাবে তারা চালাবে, এগুলো কিছু থাকবে না। দেশ ভালো চললে তো জীবনেও কোনোদিন মনে করেন যে তাদেরকে ক্ষমতা থেকে নামানো যাবে না। এই জন্যই কিন্তু তারা সবসময় টুপিওয়ালাদের পেছনে লেগে থাকে, বুঝছেন? এই জন্যই, কারণ টুপিওয়ালার ক্ষমতায় আসলে এগুলো তারা কিছু করতে পারবে না। এখন তো তারা সব করে, যা খুশি তাই করে, হ্যাঁ, যা খুশি তাই করে। যাই হোক, কথা বাড়াবো না, অনেক কথাই বলে ফেলেছি। আমরা ভিডিওর শুরুতে কয়েকটা ভিডিওর অংশ আপনারা দেখেছেন, সেগুলো মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। গতকাল জামাতে ইসলামের নায়েব আমির ডাক্তার শফিকুর রহমান যে স্টেজ থেকে মঞ্চ থেকে পড়ে যে এসে, এটা আসলে নাটক নাকি অন্য কিছু, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বাংলাদেশের ইতিহাসে আজ অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশের অন্যতম second largest party Bangladesh Jamaat Islami. যে জামাত ইসলামী আজকে ঢাকাতে, ঢাকার ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশ, লোক সমাগম এবং রাজনৈতিক সমাবেশ, সুশৃঙ্খল সুন্দর পদ্ধতির একটি সমাবেশ সমাপ্তি করেছে আজকের। সেজন্য সারা দেশের সকল জনগণকে জানাই আন্তরিক ধন্যবাদ, আগত সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আজকের এই আয়োজন বাস্তবায়ন করতে গিয়ে যারা কষ্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। শুরুতেই যে ইনফরমেশনটি শেয়ার করতে চাই সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান সাহেব, যিনি জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন, ওনার একটি ভিডিও আপনারা দেখেছেন যে বক্তব্য রাখা অবস্থায় তিনি পড়ে গিয়েছিলেন, লুটে পড়েছিলেন, দুইবার ট্রাই করেছেন, দুইবারই পড়ে গিয়েছেন। পরবর্তীতে তিনি তার ঐকান্তিক প্রচেষ্টায় আল্লাহর রহমতে তিনি বক্তব্য রেখেছেন বসে বসে। সেটা আরও বেশি জনগণকে আন্দোলিত করেছে, উদ্বুদ্ধ করেছে যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তিনি অসুস্থ অবস্থায়ও জাতিকে ছেড়ে যাননি, মঞ্চ থেকে পালিয়ে যাননি, কিংবা অসুস্থ অবস্থায়ও চিকিৎসার কথা না ভেবে তিনি সেখানে বক্তব্য রেখে গিয়েছেন। আমি সেজন্য দেশবাসীর পাশাপাশি আমার ব্যক্তিগত তরফ থেকেও তার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এমন নেতাই হওয়া দরকার যেই নেতা তার কর্মী ছেড়ে যায় না, যেই নেতা তার শ্বাস প্রশ্বাস শেষ জীবনে শেষ সময় পর্যন্ত জনকল্যাণে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেন।
তার আপডেট হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে তার সাথে হসপিটালে গিয়ে দেখা করে এসেছি। আলহামদুলিল্লাহ তিনি এখন সুস্থ, তবে তার চিকিৎসার প্রয়োজন রয়েছে। ডাক্তার তাকে সুস্থ থাকলেও হসপিটাল থেকে রিলিজ দেওয়ার পক্ষে নয়, তাকে আরও হয়তো বেশ কিছু দিন কিংবা সময় তাকে হসপিটালেই থাকতে হবে, নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন এ ধরনের সভা সমাবেশে সাধারণত প্রধান অতিথি যারা থাকেন তারা সর্বশেষ আগমন করেন। সভাপতি কিংবা প্রধান অতিথি তারা শেষে এসে চমক লাগিয়ে বক্তব্য দেন। এটা দোষের তেমন কোনো বিষয় নয়, এজন্যই নয় যে তাদের বক্তব্যটার মূল উদ্দেশ্য থাকে জনগণ তাদের জন্য অপেক্ষায় থাকে, তারা সেখানে সেই পর্যন্ত সুস্থ শরীরে এসে বক্তব্য দিবেন, এটাই স্বাভাবিক। সমস্যাটা হচ্ছে জামাত ইসলামের আমির, তিনি যেমন একজন আমির, তিনি মনে হচ্ছে একজন কর্মী। তিনি যেমন সাধারণ অন্য অন্য রোকনরা কিংবা তাদের যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা যেভাবে কাজ করছেন, মনে হচ্ছে উনি তার চাইতে আরো শতগুণ বেশি কাজ দিনরাত চব্বিশ ঘন্টা করছেন। এ কারণেই আমার মনে হয় তিনি অসুস্থ হয়ে পড়েছেন। রোদ বৃষ্টি উপেক্ষা করে তারপরে তার শারীরিক এই বয়স্ক অবস্থায়ও তিনি হয়তো নির্ঘুম কাটিয়েছেন। সময়গুলো এভাবে পার করার কারণে আজকে পর্যাপ্ত পরিমাণ সুস্থতা তিনি বোধ করতে পারেননি। এবং আজকে দেখেছেন হয়তো প্যান্ডেলের ভিতরেও সেই রকম ভাবসা গরম ছিল, সেখানে তিনি অসুস্থ হয়েছেন। কিন্তু আমি অবাক হয়েছি যে তিনি চাইলেই পিছনে ওয়েটিং জোনে ওয়েট করতে পারতেন, কিন্তু আমি দেখেছি মঞ্চে এসেছেন তিনি দুইটার সমাবেশ দুইটারও আগেই, মানে আমাদের গেস্ট যারা ওখানে উপস্থিত হয়েছে তার চাইতে অনেক আগে তিনি উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন যে তিনি সময়ানুবর্তিতা রক্ষা করেন। তিনি এখানের একজন অতিথি নয়, বরং এটা তার বাড়ি, সবাইকে তিনি দাওয়াত দিয়ে এনেছেন, তাই তিনি সবার সামনে সর্বাগ্রে উপস্থিত হয়েছেন। এ কারণেই আজকে তার এই বক্তব্যের সময় আমার কাছে মনে হয়েছে এই যে বর্তমান শারীরিক অবস্থাটা তৈরি হয়েছে এটা তার এই অক্লান্ত পরিশ্রমের কারণেই। তারপরেও তিনি জাতির মডেল হয়ে থাকলেন, দেশবাসীর কাছে একটি আদর্শের প্রতিচ্ছবি হয়ে থাকলেন। এটা অবশ্যই যুব সমাজ সহ আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অবশ্যই একটা অনুকরণীয় দিক হিসেবে থাকবে। তিনি বর্তমানে সম্পূর্ণভাবে নিরাপদ আছেন ইনশাআল্লাহ। সকল মানুষের দোয়া প্রত্যাশা করি এর মতো একজন ব্যক্তি আমাদের মুরব্বী হারা আমরা যাতে না হই, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, একজন বাংলাদেশের জাতীয় বীর এবং নেতা শূন্য হওয়াটা দেশের জন্য যেমন ক্ষতিকর, রাজনীতির জন্য চরম একটি দুশ্চিন্তার কারণ হতে পারত। কিন্তু আল্লাহ পাক তার দীর্ঘ হায়াত রেখেছেন বিধায় তিনি স্টেজে যে অবস্থায় পড়ে গিয়েছেন তাতে মানুষের হাত ভাঙতে পারে, পাও ভাঙতে পারে, মেরুদণ্ডের ক্ষতি হতে পারে, ব্রেইনের ক্ষতি হতে পারে, সবকিছু উপেক্ষা করেও আল্লাহ পাক তাকে যে হেফাজত করেছেন এটা আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের দোয়া এবং ভালোবাসার কারণে। তো দেশ বিদেশ থেকে যারা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন আপনাদের জন্য সেজন্য তার নিউজটি আমি এই ক্ষুদ্র মানুষটি সর্বাগ্রে লাইভে জানিয়ে দিলাম যে আল্লাহ পাক তাকে এখন পর্যন্ত সহি সালামতে রেখেছেন, হসপিটালেই আছেন, হয়তো আরো কিছু দিন বা সময় তিনি সেখানে থাকবেন এবং আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুক, সেজন্য আপনাদের সকলের দোয়া প্রত্যাশা করছি, কামনা করছি। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই, আজকের জামাতের আপনারা জানেন আমি যখন যে সভা সমাবেশ কিংবা প্রোগ্রামে যাই, আসার পরে একটি সামারি দেওয়ার চেষ্টা করি যে আসলে সেখান থেকে আমাদের শেখার কি আছে। আজকের জামাত ইসলামের ভাইয়েরা যে শিক্ষা বাংলাদেশকে দিলেন, জাতিকে দিলেন, এটা অবশ্যই রাজনীতিতে নতুন একটি দিগন্ত স্থাপন করবে। কোনো হুড়হুল্লোড় নেই, বক্তাদের মধ্যে কোনো কারাকারি নেই, টাইমিং নিয়ে কেউ কোনো অতিরঞ্জিত বাড়াবাড়ি নেই, যাকে যতটুকু সময় দেওয়া হয়েছে সে ততটুকু সময়ের মধ্যে বক্তব্য দিচ্ছেন। কেন্দ্রের যত বড় নেতা, তারপরেও তার টাইম শেষ হয়ে গেলে তাকে পিছন থেকে গিয়ে ওই দলেরই ক্ষুদ্র নেতা গিয়ে, উপস্থাপক গিয়ে বলছেন আপনার টাইম শেষ, সময় সংক্ষিপ্ত করতে হবে। ভয়ে দ্বিধাহীনভাবে এভাবে যে কাজ পরিচালনা করতে পারছেন, এটা একটি আদর্শ সংগঠনের রূপরেখা ছাড়া অন্য কোথাও সম্ভব বলে আমি মনে করি না। এই মঞ্চ সজ্জিত ঢাকা শহরের প্রত্যেকটি অলি গলি সজ্জিত, কি দিয়ে সজ্জিত? লোক দিয়ে সজ্জিত, যেটা আমাকে আনন্দিত করেছে, উল্লাসিত করেছে, আবেগতাড়িত করেছে। আজকে ঢাকার এমন কোনো রাজপথ ছিল না যেখানে তাদের দলীয় মিছিল হয়নি কিংবা তাদের দেশ নিয়ে ভাবনার স্লোগান হয়নি। রোডঘাট কোথাও কোনো মানুষের ভিতরে অস্বস্তির কোনো জিনিস আমি দেখতে পাইনি। মনে হয় যেন জনগণ অপেক্ষা করছিল এরকম একটা দিনের, যেদিন তারা সবাইকে welcome জানাবে। ঢাকাবাসীকেও আমি সেজন্য ধন্যবাদ জানাই, কারণ তারা সেই জায়গায়ও আজকের যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে এত বড় সমাবেশকে সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য। দেখেছেন সমাবেশ শেষ হওয়ার সাথে সাথে শৃঙ্খলা বাহিনীর তাদের যারা লোক রয়েছে তারা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন পর্যন্ত করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, তাদের জাতীয় পর্যায়ের নেতারা সেই পরিষ্কার পরিচ্ছন্নতা অংশগ্রহণ করছেন। কি সুন্দর দৃশ্য! তাদের মাইক, সাজ সজ্জা, তাদের মানুষের আগমন, তাদের প্রত্যেকটি কার্যক্রম গেট থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোন অংশ রেখে কোন অংশ বলবো।
দর্শক, ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটা আপনারা শুনলেন, অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দ্বিতীয়তে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, ইসলামী দলগুলো যেভাবে অগ্রসর হচ্ছে অন্য দলরা তাদের পিছনে কাঠি করে ও কোনোভাবেই লাভবান হতে পারছে না, এই বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছে আহ মালেক আফসারী সাহেব, পরিচালক, সিনেমা পরিচালক। তিনি কিন্তু অত্যন্ত ভালো ভালো কথা বলে, যার কারণে আপনাদের সাথে আমি তার বক্তব্যগুলো মাঝে মধ্যে শেয়ার করার চেষ্টা করে। চলুন মালেক আফসারী সাহেবের বক্তব্যটি শুনে আসি।
সোহরাওয়ার্দী উদ্যান আগে ছিল রেসকোর্স ময়দান, রেস হইতো এখানে, জুয়া খেলা হইতো। জুয়া বলতে কি জানেন, পাকিস্তান আমলে এখানে ঘোড়া রেস হইতো। এটা চারিদিকে না কাঠের বাউন্ডারি ছিল দুই সাইডে, এই সাইডে লোকজন দাঁড়াইতো, কোন ঘোড়া আগে যাবে ওর উপরে জুয়া খেলা হইতো ওই টাইমে। পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই জায়গায় আজকে যে মহাসমাবেশটা দেখলেন আপনারা, এত মানুষ আগে দেখছেন? হ্যাঁ দেখছি আমরা সাতই মার্চের ভাষণে। কিন্তু সাতই মার্চের ভাষণে এই রেসকোর্স ময়দানের ভিতরে যতটুকু জায়গা এর মধ্যেই মানুষ ছিল, আর চারিদিকে ছিল আর্মির গাড়ি। আমি নিজে গেছি আমার মামার সাথে, ছোট ছিলাম। আর আজকে যে সমাবেশ দেখলেন, এটা আপনারা নিজেরাই চিন্তা করেন সাতই মার্চের চেয়ে অনেক বেশি কিনা, আপনারা নিজেরা একবার ভাইবা দেখেন। এভাবে ভাবতে পারেন, রেসকোর্স ময়দানের ভিতরে জনগণ ছিল সাতই মার্চের ভাষণ শোনার জন্য, মঞ্চ ছিল ওই বট গাছের নিচে। আর আজকের যে সমাবেশ হয়েছে সেটা কিন্তু ওই মাঠ ছাড়াইয়া, ঢাকা ইউনিভার্সিটি ছাড়াইয়া ওদিকে নিউ মার্কেট চলে গেছে, এদিকে চলে আসছে ওই যে বাংলা মোটর, ওদিকে রমনা পার্কের ভিতরে ঢুকে গেছে। রমনা পার্কের ভিতরে কিন্তু ভাবেন ব্যাপারটা, আপনি যদি পাখির চোখে দেখেন তাইলে বুঝতে পারবেন কত মানুষ হয়েছে। আমার তো মনে হয় এটা নতুন ইতিহাস লেখা হয়ে গেল আজকে, এটা একটা ইতিহাস। আমার তো মনে হয় জামাতে ইসলাম জন্মের পর থেকে এত বড় আয়োজন আগে করতে পারে নাই, এটাই সবচেয়ে বড় আয়োজন। আমি খুব মনোযোগ দিয়ে দেখতেছিলাম, অনেক কৌতূহল ছিল আমার, অনেকে ভাষণ দিতেছিল। তবে একটা মজার ব্যাপার কি জানেন, প্রত্যেকের ভাষণের মধ্যেই কিন্তু একটা ব্যালেন্স ছিল, যদিও ওনাদেরকে সময় মাইপা দিছে দুই মিনিট তিন মিনিট, কাউকে পাঁচ মিনিট। ওই সময়ের মধ্যে সবাই যে ভাষায় কথা বললো সবগুলা যদি আপনি মিলান একটা ফুলের মালা হবে, বিনি সুতার মালা, একই সুরে গাথা। সবাই ভাষণের মূল কথা যেটা, সবাই ভাষণের মধ্যেই বোঝা গেছে সবাই জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে। আর ওনাদের বক্তব্যের মধ্যে যে সারমর্মটা ছিল, ওই সারমর্ম বুঝছেন বাতাসে নেচে নেচে যমুনার দিকে যাচ্ছিল, ডাক্তার ইউনূস স্যারের দিকে যাচ্ছিল। আমার মনে হয় ওই টাইমে উনি টেলিভিশনের সামনেই ছিলেন। সাথে কি কেউ ছিল? হ্যাঁ, থাকতে পারে আসিফ মাহমুদ আর মাহফুজ আলম। মাহফুজ আলম ওই যে মাস্টার মাইন্ড, চুপচাপ আছে, কিন্তু ওনারা তিনজন হয়তো দেখতেছিল টেলিভিশনে কি বলে ওনারা। প্রত্যেকের কথা একই সুর, একই বক্তব্য, আগে সংস্কার, আগে বিচার, আগে সংবিধানের রদবদল, তারপরে নির্বাচন। নির্বাচন কোনো অ্যাঙ্গেলেই দেওয়া যাবে না, পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে, ভোট বাণিজ্য করতে পারবেন না। এই যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যারা আসছিল প্রত্যেকের ভোটের মূল্যায়ন হবে। আরে একজনকে দেখলাম কি জানেন, এরকম উনি কুজো হয়ে গেছে, উনি সঙ্গে নিয়ে আসছেন কি জানেন, চিড়া আর মুড়ি আর পানির বোতল। উনাকে জিজ্ঞেস করতেছিল কেন এখানে খাওয়া দিবে না? না না, জামাত ইসলাম তো খাওয়া দেয় না। আসলে কিন্তু দেয় না। আরে উনি ওইভাবে সাত থেকে আট কিলোমিটার হাইটে আসছে এবং উনি ওই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। দেখছেন ভালোবাসা মানুষের, নিজের খাবার নিয়ে আসছে। গতকালকে রাত্রে থেকেই তো আসা শুরু, ভোরবেলায় ভাই আমি ঘুম থেকে উঠা প্রথমেই ওইখানে ঢুকছি, আমি সার্চ দিছি যে সোহরাওয়ার্দী উদ্যানের খবর কি। ভাই লোকে লোকারণ্য, আটটার দিকে তো ভাই সবাই চলে আসছে। এর মধ্যে নেতারা আসতে শুরু করলো একে একে। এর মধ্যে ইসলামিক গান হলো, ইসলামিক বক্তব্য রাখলো যারা জুনিয়র, হ্যাঁ নেক্সট যারা নেতা হবে, ওনারা তো নেতা তৈরি করে ভাই, হ্যাঁ নেতা তৈরি করে, তাদের বক্তব্য শুনতেছিলাম, ইসলামিক গান শুনতেছিলাম, গজল শুনতেছিলাম। একটা টাইমে একটু ঘুমায় গেছি, হট করে ঘুমটা ভাঙছে, কারণ আমার তো মোবাইল চলতেছে বুঝছেন। কার গলার আওয়াজ? ডাক্তার শফিকুর রহমান। হ্যাঁ হ্যাঁ, যার জন্য আমি অপেক্ষা করতে করতে ঘুমায় গেছিলাম। তখন কিন্তু পরন্ত বিকাল, উনি যে বলতেছিলেন না যে আমি বক্তব্য বেশি বড় করব না, একটু পরে মাগরিবের নামাজ, ওই টাইমটাই আমার ঘুম ভাঙছে। তাড়াতাড়ি উঠে বসে দেখতেছি উনি কথা বলতেছে, শুনতেছি কি বলতে চায়। এর আগে অনেক নেতাই তো অনেক কথা বলে গেল, ওনাদের মনের কথাগুলাই কিন্তু আবার উনি গুছাইয়া বলতেছে। এবং উনি নিজে বলছে এতক্ষণ যাদের বক্তব্য আপনারা শুনলেন ওগুলো সবই আমার মনের কথা। হ্যাঁ উনি নিজেই বলতেছিলেন। তারপর ওনার বক্তব্য শুনতেছি মনোযোগ দিয়া। আমি তো জানি কি বলবে ভাই ব্রাদার, আপনাদেরকে অনেক আগে থেকে বলে আসতেছি না যে ইসলামিক মাইন্ডের যারা আছে সবাই এক জায়গায় চলে আসবে। এই এনসিপি একা কিছু না, কিন্তু ওনাদের সঙ্গে আছে মুরব্বীরা, আর মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে, সেই বুদ্ধিমানরা ওইভাবেই চলতেছে। যাই হোক, ওনার বক্তব্য শুনতে শুনতে একটা জায়গায় এসে আমার কেন জানি মনে হলো উনি কি সুস্থ, কারণ একদম উনি অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার আগের মুহূর্ত, মানে দুই থেকে চার সেকেন্ড আগে আমার কেন জানি মনে হলো উনি কি সুস্থ, ওর মধ্যে কিন্তু দেখলাম উনি পড়ে গেল। ভাই বুকের এই জায়গাটা ধাক্কা লাগছে আমার। বিশ্বাস করেন আমি আমার চোখের সামনে আমার বাবার মৃত্যু দেখছি, আমি আমার চোখের সামনে আমার রোজির মৃত্যু দেখছি। আমার এতটা ধাক্কা লাগে নাই ভাই, কারণ ওরা অসুস্থ ছিল, আমার বাবার ক্যান্সার ছিল, জানতাম যে উনি মারা যাবেন। রোজিও সেম কিডনি পেশেন্ট ছিল, জানতাম যে একটা টাইমে পৃথিবী ছেড়ে চলে যাবে, মানসিকভাবে প্রস্তুতি ছিল, যার জন্য এত বড় ধাক্কা লাগে নাই। আজকে তো ওই প্রস্তুতি ছিল না ভাই, একদম সুস্থ মানুষ। আর উনি যে হাঁটে ভাই, আহ ভালো লাগে দেখতে, ভালো লাগে এই বয়সে যেভাবে কথা বলে, যেভাবে হাঁটে। আর উনার একজন ভক্ত আমি, এটা তো আপনাদেরকে আগেই বলছি।
ওই টাইমে ভাই বুকটার মধ্যে যা লাগছে না, হায় হায় শেষ হয়ে গেল কিনা সব স্বপ্ন। কারণ কি জানেন, এই জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা আছে তাদের অভিভাবককে, তাদের অভিভাবক তো উনি, হ্যাঁ উনি অভিভাবক এই মুহূর্তে, ওদের দায়িত্ব তো কেউ নিতে চায় না, উনি নিছেন, আহ উনি নিছেন। আরেকজন আছে ওনাদের দায়িত্ব নিয়ে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি তো বসে আছেন, কি করবে উনি? উনি তো নিরুপায়, কারণ দুইটা ভাগ হয়ে গেছে। জুলাই গণ অভ্যুত্থানকে একটা ভাগ বলে এটা একটা আবেগ, আরেকটা ভাগ বলে না এটা তো আবেগ না, এটা আগুন। আর ওই আগুনটাই বুকে নিয়ে উনি বক্তব্য দিতে দাঁড়াইছিল। ভাই ওনার আগুন ঝরা বক্তব্যটা শুনতে পারি নাই কেন জানেন? উপরওয়ালা ওনার শরীরটাকে ওনার সঙ্গ দেয় নাই, একটুখানি বিট্রে করছে শরীরটা। তারপরে উনি বলছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমার মৃত্যু যখন লেখা আছে তার এক সেকেন্ড আগেও আমি মরবো না। আবার উনি ওইটা দাঁড়ায় গেছে, দেখছেন, দাঁড়া থেকে বক্তব্য রাখতে রাখতে আবার কিন্তু উনি পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আবার পইরা যাইতাছিল, সবাই ধইরা ফেলছে। এর মধ্যে একজন আইসা মাইকে ঘোষণা দিল, ডাক্তার সাহেব এখন আর কোনো বক্তব্য রাখবে না। ডাক্তার সাহেবকে অন্য ডাক্তাররা না করছে, আর কোনো বক্তব্য রাখা যাবে না, উনার শরীর ভালো না। ওই টাইমে উনার গলার আওয়াজ শোনা যায়, বুঝছেন, বলতেছে না আমি বক্তব্য দিব, কিন্তু উনি দাঁড়াইতে পারতেছে না। ওই মাইক নিচে নামানো হয়েছে, ওই মাইক নিচে নামায়া বৈশা উনি বক্তব্য রাখছে। বক্তব্যের মূল কথা, আরেকটা লড়াই করতে হবে দুর্নীতির বিরুদ্ধে। প্রথম লড়াইটা হয়ে গেছে জুলাইতে এক দানবীর সাথে, আর দ্বিতীয় লড়াইটা করতে হবে দুর্নীতির বিরুদ্ধে। এই দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হবে। এবং উনি ওয়াদা করছে, আমরা যদি জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ করব। আমাদের এমপিরা, আমাদের মন্ত্রীরা কোনো সরকারি ভবন নেবে না, কোনো সরকারি গাড়ি ব্যবহার করবে না, কোন রকম ক্যাশ টাকা লেনদেন করবে না, কোনো এমপি মিনিস্টার তাদেরকে টাকাই ছুঁতে দেওয়া হবে না। এমন একটা দেশ আমরা গড়তে চাই। উনার কিন্তু শরীরটা ওনার সঙ্গ দিচ্ছিল না। তারপরে জানেন ওই যে ইমানের জোর, আর সামনে কত বড় দায়িত্ব, সারা বাংলাদেশ থেকে কত মানুষ আসছে, ওই দায়িত্ববোধ থেকে ওই শরীরের সাথে যুদ্ধ কইরা নিজেই বলতেছে আমার আফসোস আমি জুলাইয়ের একজন শহীদ হইতে পারি নাই। উনার আফসোস এটা। চিন্তা করছেন কতটা বুকের লালন করে। চিন্তা করেন ভাই, একটা মানুষকে ডাক্তাররা না করতেছে, এদিকটা প্রেশার মাপতেছে, এদিকটা ইনজেকশন নিয়ে দাঁড়ায় রয়েছে, ওষুধ নিয়ে দাঁড়ায় রয়েছে, উনি কিন্তু হার মানতেছে না। একটা টাইমে কিন্তু ধমক দিছে, এই তোমরা বসো। কখনো ওনাকে দেখি নাই মঞ্চে কাউকে ধমক দিতে, তখন ধমক দিছে। চিন্তা করেন কতটা পাওয়ার, এটা ইমানের জোর লাগে, ইমানের জোর লাগে। সৎ মানুষ ভাই, সৎ মানুষ। আপনারা নিজেরাই বলেন, হ্যাঁ আপনারা বলেন তো, আমার এখানে কমেন্ট করবেন জামাতে ইসলামের কি কি দোষ আছে একটু বইলা যাবেন।
দর্শক, এবার আমরা লাস্ট মুহূর্তে চলে এসেছি। একজন ব্যক্তির অলরেডি চুলকানি শুরু হয়ে গিয়েছে, তার কেমন চুলকানি হয়েছে আপনারা ভিডিওটি দেখবেন এবং তারপরে তাকে যদি মলম দেওয়া যায় অবশ্যই মলম দিয়ে যাবেন ভিডিওর ভিতরে কমেন্ট বক্সে এসে। চলুন সেই চুলকানিওয়ালা একটা লাইভ টকশো দেখে আসি। দর্শক, ফেস the পিপলের একটা লাইভ টকশো আপনারা দেখলেন, সাগর ভাইয়ের একটা লাইভ টকশো, সেখানে কিন্তু একজন চুলকানি মারা মার্কা লোক উপস্থিত হয়েছে, যেখানে তার প্রশ্ন, জামাত ইসলাম এত বড় মহাসমাবেশ করে এত টাকা পায় কোথায় থেকে? মানে তারা চাঁদাবাজি করে, তো ওরা চিন্তা করছে চাঁদাবাজি করে মনে হয় যে জমা করছে। আরে ভাই, জামাত ইসলামের কর্মীরা নিজের টাকা ভাড়া দিয়ে ওখানে যায়, আবার নিজেরা পকেট থেকে টাকা দিয়ে এই সমস্ত করে।
আপনার ক্যামেরা নিয়ে পাঠায় দেখবেন সম্মেলন যারা করছে ওরা জানেই না কার মিটিং কেন আসছে। ওরা বলে যে পাঁচশো টাকা দিছে আমাকে, বিরিয়ানির প্যাকেট দিছে, আমি চলে আসছি, কাউকে শাড়ি দিছে, কারো লুঙ্গি দিছে, এইভাবে চলে আসছে।
এটা কি আজকে মিটিং এর কথা বলছেন?
আজকে না, এটা ইন জেনারেল আমাদের দেশে যেটা প্র্যাকটিস হচ্ছে আজকেও তাই হয়েছে। আজকে এই মিটিং এ কয়েক কোটি টাকা খরচ হয়েছে, তো এই টাকাটা কোথা থেকে আসছে? এই যে অপচয়টা হচ্ছে, অথচ এই আন্দোলনের জন্য যারা আজকে যারা যে মিটিং করতে পারছে, এই যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যাদের চোখ গেছে, যদি এই টাকাটা ওদের চিকিৎসার জন্য ডোনেট করতো, বলে দিত যে আমরা সম্মেলনের জন্য এত টাকা বরাদ্দ করছি, চাঁদা আনিয়ে আবার আমাদের নিজস্ব কর্মীদের থেকে নিয়ে এই টাকাটা আমরা ওই যে ওই যে এই আন্দোলনের সময় যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে ওদের জন্য আমরা উৎসর্গ করলাম, তাহলে এরা বেশি গেইন করতো। আমাদের যে এই যে এসব শোডাউনটা, এটা ওল্ড অ্যান্ড ব্যাড প্র্যাকটিস। এই ব্যাড প্র্যাকটিস কে চালু করছে, কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারলাম না। কিন্তু আমরা সম্মেলন করার, শোডাউন করার আর রেজাল্ট, ভোটের রেজাল্ট যদি দেখি তার সাথে সামঞ্জস্য হয় না। যত শোডাউনে করুক দেখা যায় ভোটের সময় ওদের রেজাল্ট কিন্তু ওইরকম, তারা কয়েকটা সিট পায়, এর বেশি আর হয় না। কারণ এই শোডাউনের জন্য যে অর্থনৈতিক যে কর্মকাণ্ডটা হয় এবং রাষ্ট্রের যে গতি ইয়ে হয়, আপনার স্বাধীনতা আছে আপনি সম্মেলন করবেন, আপনার স্বাধীনতা আছে আপনার হাত সম্প্রসারণ করবেন, কিন্তু আরেকজনের না পর্যন্ত আপনার স্বাধীনতা নাই। তো এখন আমাদের এই সম্মেলন করার সময় দেখা যাচ্ছে যে গাড়ি নেওয়া হচ্ছে, তারপরে ওদের বিরিয়ানির প্যাকেট দেওয়া হচ্ছে, প্রতিটা লোকের টাকা দেওয়া হচ্ছে, ওরা জানেও না যারা আসছে তারা কিসের জন্য, কার কোন মিটিং এ কার জন্য আসছে। আমরা যদি ওদের সাথে আলাপ করেন, আপনারা আপনি মিডিয়া আপনার ক্যামেরা নিয়ে পাঠায় দেখবেন সম্মেলন যারা করছে ওরা জানেই না কার মিটিং কেন আসছে। ওরা বলে যে পাঁচশো টাকা দিছে আমাকে, বিরিয়ানির প্যাকেট দিছে, আমি চলে আসছি, কাউকে শাড়ি দিছে, কারো লুঙ্গি দিছে, এইভাবে চলে আসছে।
এটা কি আজকে মিটিং এর কথা বলছেন?
আজকে না, এটা ইন জেনারেল আমাদের দেশে যেটা প্র্যাকটিস হচ্ছে আজকেও তাই হয়েছে। আপনি এখন যাই দেখেন, আপনি ক্যামেরা এখন আপনি ক্যামেরা পাঠাই দেখেন
আজকে আজকে তো আজকে তো দেখলাম এরকম কোনো ধরনের ভিডিও দেখা যায় যে কেন এসছে তারা
না, ভিডিও ভিডিও দেখার আগে প্রতিটা প্রতিটা ডিস্ট্রিক্টে গাড়ি পাঠানো হয়েছে। এই অর্থনৈতিক কর্মকাণ্ড যেটা আছে, আজকে এই মিটিং এ কয়েক কোটি টাকা খরচ হয়েছে, তো এই টাকাটা কোথা থেকে আসছে? এটা চাঁদার মাধ্যমে আসছে অথবা কেউ না কেউ ডোনেট করছে। তো এটা যদি আমাদের যে এই আন্দোলনের যে ইয়েটা না, তো তো কেন আমি এটা কেন করতে যাবো?
তারা তো চাঁদা নিয়েই করে, তারা তো প্রকাশ্যে বলে।
আমার যদি আমি আমার আবেদনটা জনগণের কাছে
তো তারা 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 রাজনীতি করতে গেলে তাদের এই চাঁদা নেবে না সদস্যদের কাছ থেকে, চাঁদা
না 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 চাঁদা চাঁদা নেবে তো চাঁদা নিলে তাহলে তার কর্মীরা, তারা যদি পাঁচশো নেয়, পাঁচ হাজার টাকা কর্মীরা নিচ্ছে, সেটা ওই গ্যাপটুকু তৈরি হচ্ছে। যেমন মসজিদের জন্য চাঁদা উঠাচ্ছে কিন্তু মসজিদের ফান্ডে যাচ্ছে না। তো এই যে এই চাঁদাবাজিটা আমরা কিন্তু বৈধ করে দিচ্ছি। এক দুই নম্বর হলো যে এখানে ওনারা এই যে এখন ইলেকশনের এখন ডেট ঠিক নাই, এখন ইলেকশন আমরা সুনির্দিষ্টভাবে জানছি না কবে ইলেকশন হচ্ছে। তাহলে এখনকার এই শোডাউন করার এই যে অপচয়টা হচ্ছে, অথচ এই আন্দোলনের জন্য যারা আজকে যারা যে মিটিং করতে পারছে, এই যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যাদের চোখ গেছে, যদি এই টাকাটা ওদের চিকিৎসার জন্য ডোনেট করতো, বলে দিত যে আমরা সম্মেলনের জন্য এত টাকা বরাদ্দ করছি, চাঁদা আনিয়ে আবার আমাদের নিজস্ব কর্মীদের থেকে নিয়ে এই টাকাটা আমরা ওই যে ওই যে এই আন্দোলনের সময় যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে ওদের জন্য আমরা উৎসর্গ করলাম, তাহলে এরা বেশি গেইন করতো, বেশি গেইন করতো। আমরা দেখেন, আপনি দেখবেন রাষ্ট্রপতি যায়, আমাদের এখানে নিউজ হয় রাষ্ট্রপতি আমাদের দেশে আছে, তো আমাদের দেশের রাষ্ট্রপতি আমাদের দেশে আসবে কোন দেশে যাবে? ওখানে দেখেন আপনার আসামির মতো সব জায়গা, একটা প্রেসিডেন্ট যাচ্ছে, একটা সিভিল অ্যাডভাইজার যাচ্ছে এয়ারপোর্টে, ট্রাফিক ইয়ে করে তেল খরচ করে জনগণের কষ্টের টাকা ব্যয় করে ওখানে আসামির মতো দাঁড়িয়ে আছে। তো প্রধানমন্ত্রী আসার সময় রিসিভ করে, সরকার প্রধান আসার সময় রিসিভ করে, যাওয়ার সময় রিসিভ করে। কেন? আমার বাড়িতে যদি আমাকে রিসিভ করে লোকজন, এবং সেটার জন্য অর্থনৈতিক একটা কর্মকাণ্ড থাকে, ব্যয় হয়, সেই ব্যয়টা জনগণের থেকে নেওয়া হয়, তাহলে এই প্র্যাকটিসটা কে চালু করছে এখন সেটা আছে। সেখানে রাষ্ট্রপতি সরকার প্রধান যখন যাবে তার সিকিউরিটি লোক থাকবে, সেখানে মন্ত্রণালয় যখন মন্ত্রী যায়, সচিব গেলে সচিবের পিএস যাইতে হয়, ড্রাইভার যাইতে হয়, সেখানে তার গাড়ি নিতে হয়, এবং এতগুলি অনেকগুলি টাকা এক একবার এয়ারপোর্টে খরচ হচ্ছে। তো এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না, আমরা ব্যাড প্র্যাকটিসে করতেছি। যে দেশ স্বাধীনতার আগেও হয়েছে সম্মেলন, এখন হচ্ছে শোডাউনটা, এই শোডাউন থেকে আমরা বাইরে হতে আসতে পারছি না। এটা হলো আমার শোডাউন নিয়ে কথা। এই শোডাউন করে যদি শোডাউনে সবকিছু হইতো, শোডাউনে যদি ক্ষমতা আসতে পারতো, তাহলে শোডাউন তো যখন আমাদের রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হাসিনা তো পতনের সময় একটা শোডাউন করছিল, এরশাদ পতনের সময় শোডাউন করছে, বেগম জিয়া শোডাউন করছে, কিন্তু সেটা লোকের রেজাল্টের কোনো মিল পাবেন আপনি, মিল পাবেন না।
তারা বিরোধী দলে গেছে। তো এইটা থেকে আমার আমার সাজেশন হলো এটা থেকে বেরিয়ে আসতে হবে। এই টাকা যেটা অপচয় হচ্ছে, এই টাকাগুলি জনকল্যাণে, এতিমখানায় অথবা যে দুস্থ লোক চিকিৎসা হচ্ছে না এদের জন্য হাসপাতাল, এগুলি যদি করলে একটা দৃষ্টান্ত স্থাপন করে রাজনৈতিক একটা ব্যতিক্রম, যে সবাই করছে আমি করলাম, আমি তো গড্ডালিকা প্রভার মতো হয়ে গেলাম, আমি একটা ব্যতিক্রম রাজনীতির মধ্যে ব্যতিক্রম সংস্কৃতি চালু করতে হবে। আর নামের কথা যেটা বলছেন, নাম দেখেন কবেকার কোন গোপাল তার নামে হয়েছে। বঙ্গবন্ধু যদি জাতির পিতা হয়ে থাকে, বঙ্গবন্ধু যদি এত আদরের দন হয়ে থাকে, তাহলে ওখানে মুজিবনগর করতে পারে তো এটাকে। যেমন বোদা থানা, এইখান পর্যন্ত বিংশ শতাব্দীতে বোদা থানা আছে, হ্যাঁ। তারপরে আরো এরকম কিছু অসামঞ্জস্য, আমি সিলেটে আছে চোরের গ্রাম, ওর পেশা দেওয়া লেখা আছে চোর, যেটা আমাদের আগের আপনার ইয়ে ছিল, ওই যে সেক্রেটারি ছিল ডক্টর সাদিক, তার গ্রাম, এটা হলো চোরের গ্রাম। আর ওদের পেশা লেখা এখনো ভোটার লিস্টে লেখা হয় কি পেশা চুরি। তো এই নামগুলি পরিবর্তন হওয়া দরকার। হ্যাঁ, এটা যেহেতু আমরা জাতির পিতা ঘোষণা করছি, এটার সমাধান হয়ে যায়, এটা মুজিবনগর ঘোষণা করে দিতে পারি আমরা। এটা আমি মনে করবি অনুষ্ঠানের মাধ্যমে সরকার বিবেচনা করতে পারে। আমাদের আরো কিছু অসামঞ্জস্য আছে, এটা না আমরা এয়ারপোর্টের নাম বদলাইতেছি, কেন বদলাইছি, কারণ ওটা আগে ওদিয়ার নাম ছিল, এটা বদলাইতে হবে, তারপর আবার অন্য নাম হচ্ছে, এরকম অনেক নাম আমরা বদলাইছি, কিন্তু যেটা অরুচিপূর্ণ, যেটা আপনি আপনি বলা যায় না, বোদা থানা কিভাবে বলবে বাচ্চারা আমি কোথায় তোমার বাড়ি বোদা থানায়, তো এটা এটা শুনতে কেমন লাগে। এখনো পর্যন্ত কিন্তু বোদা থানায় হিসেবে চলছে, চোরের গ্রাম এখনো চলছে। এছাড়া আরো অনেক আছে, আরো অনেকগুলি অসামঞ্জস্য, অনেকগুলি যেটা আমাদের কিলসি কালচারের সাথে মিলছে না, এই নামগুলি পরিবর্তন হওয়া দরকার। তো সেই সাথে আমার মনে হয় সরকার ভেবে দেখা দরকার যে এই ধরনের নামগুলির সাথে গোপালগঞ্জকে মুজিবনগর করে দিতে পারে, তাহলে আওয়ামী লীগের আপত্তি হবে না, কারণ তারা তাহলে তাদের কন্ট্রাডিকশন হবে, তারা তাদের নেতাকে
আপনি তো সেই গোপাল থেকে, আপনি গোপাল থেকে সে মুজিব সাহেবকে দিচ্ছেন, সে একই জায়গায় থাকে।
মুজিব দিলে অন্তত বিতর্কটা যাবে, কারণ ওনারা অবজেকশন দিতে পারবে না, আওয়ামী লীগের অবজেকশন দিতে পারবে না, কারণ তারা তার নেতার বিরুদ্ধে যাবে কি করে।
হ্যাঁ।
তাহলে এই এই যে বিতর্কের সৃষ্টি হচ্ছে, এটা সমাধান হতে পারে। তো আমরা তো সবাই সমস্যার কথা বলছি, সমাধানের রাস্তা বলছি, সমস্যা তো রিক্সাওয়ালা জানে।
জি। জি।
তাহলে আমরা আজকে এখানে কেন আসছি? আমরা এখানে আসছি যে আমরা অন্যদের থেকে ভিন্নতর ভিন্ন আইডিয়া দিব, জনগণকে নতুন নতুন রাস্তা দেখাবো, সেই জন্য আমাদের এখানে আসা। তো রাজনীতির মধ্যে আমাদের ওই কালচার কিছুটা চালু করা উচিত, যেটা তারপরে ওরা যে ওখানে শোডাউন করছে, এখন ওরা এখনো তারা এটা রেজিস্ট্রেশন পায় নাই, এবং আগামী পনেরো দিনের মধ্যে যে কোয়ালিফিকেশনের যে মার্কগুলি দেওয়া হয়েছে প্রত্যেক অফিস থাকতে হবে, এটা হতে হবে, তাহলে আগামী পনেরো দিন পরে এনসিপি তার আর ইয়েই পাবে না, রেজিস্ট্রেশনে পাবে না।
জি।
একটা অনির্বন্ধিত পার্টিকে গোপালগঞ্জে পায়ের উপরে পা পড়ে ঝগড়া করতে হবে কেন?
জি।
পঁয়ষট্টি ডিস্ট্রিক্ট আগে করুক না, ওটা পরে করুক।
জি।
তো ওইখানে যে ওদের ওরা যে ওদের বডি ল্যাঙ্গুয়েজ, ওদের উস্কানিমূলক কথাবার্তা কিছুটা, এটাও তো কিছু প্রভোকেটেড হচ্ছে।
জি।
আমরা সত্য কথা বলতে চাই না, কারণ বললে ছোট ভাইরা হয়তো অসন্তুষ্ট হবে।
জি।
তাদের বডি ল্যাঙ্গুয়েজে পরিবর্তন করতে, যে গাছে আম ফল ধরে সেই গাছ নুয়ে পড়ে, তারা ক্ষমতা করবে, তারা যাবে, তারা বিনয়ী হবে, তারা বকা খাইও সেখানে ইয়ে করবে না, সে শালীনতার মধ্যে প্রতিত্ব দেবে। এক দুই নম্বর ফরহাদ সাহেব যে কথা বলছেন যে লোকে ওনাকে গালাগালি করছে, গালাগালি করুক, আপনি ইগনোর করবেন, ওটা যদি রিয়াক্ট করেন তাহলে বেশি করবে।
জি।
হ্যাঁ, জোর করে না, এই এক লক্ষ টাকা দিবি, দশ লাখ টাকা দিবি, জোর করে না, তাদের পকেট থেকে যে যা পারে পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ, একশো, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, যে যা পারে দিয়ে তারা ভাই এগুলা করে। তোমাদের এত চুলকানি হয় কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আলেম ওলামারা ইনশাল্লাহ ধীরে ধীরে এক প্ল্যাটফর্মে আসতেছে, ইসলামী দলগুলো সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ হবে, কালেমার পতাকে বাংলাদেশে উড়বে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ভিডিওটি ছিল এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল Nasir Islamic Media Center যদি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।